আপনি কি কল্পনা করতে পারেন এমন একটি যুদ্ধ যেখানে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে ক্ষমতাধর শক্তিগুলো মুখোমুখি হবে? একদিকে ইমানের পতাকা, অন্যদিকে কুফরের জোট। এমন এক সংঘর্ষ যার ধ্বনি পৌঁছে যাবে আকাশ পর্যন্ত। এবং সেই যুদ্ধ হবে ইমাম মাহাদির যুগে, ইতিহাসের সবচেয়ে গৌরবময় কিন্তু ভয়াবহ যুদ্ধ। আপনারা শুনছেন Ummah Kantho, একমাত্র অডিও বুক প্ল্যাটফর্ম যেখানে আমরা ইসলামের জ্ঞানের আলো ছড়িয়ে দেই হৃদয় ছুঁয়ে যাওয়া কণ্ঠে। আপনারা যারা এই চ্যানেলে নতুন তাদের জানাই আন্তরিক স্বাগত। আমাদের উদ্দেশ্য একটাই, সহি কুরআন হাদিস ভিত্তিক এমন আলোচনা করা যা আপনার অন্তর কাঁপিয়ে দেবে, চিন্তাকে জাগিয়ে তুলবে। এই ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আর ফেসবুকে আমাদের Ummah Kantho পেজে যুক্ত থাকুন ইনশাআল্লাহ। চলুন শুনি এমন এক যুদ্ধের কথা যার পূর্বাভাস স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, যার আলোড়ন কাঁপিয়ে দেবে পুরো পৃথিবী, আর যেটির নেতৃত্বে থাকবেন ইমাম মাহদী আলাইহিস সালাম। হাদিসে বলা হয়েছে, একসময় মুসলিম উম্মাহর নেতৃত্বে থাকবেন ইমাম মাহদী আলাইহিস সালাম। তার সময় পৃথিবীতে চলবে অরাজকতা, অন্যায় এবং ভ্রান্ত আদর্শের বিস্তার। তখন মুসলমানরা বিভিন্ন দলে বিভক্ত হয়ে পড়বে, কিন্তু হঠাৎ এক বৈপ্লবিক উত্থান ঘটবে যখন ইমাম মাহদী আলাইহিসসালামের নেতৃত্বে সংগঠিত হবে এক বিশাল বাহিনী। এই যুদ্ধের এক প্রধান প্রতিপক্ষ হবে রোমান সাম্রাজ্য, অর্থাৎ আজকের পশ্চিমা শক্তি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা রোমানদের সঙ্গে শান্তি চুক্তি করবে, তারপর তারা তোমাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করবে আর একটি বিশাল বাহিনী তোমাদের বিরুদ্ধে পাঠাবে। সুনানে আবু দাউদ হাদিস 4292। এই যুদ্ধ শুধু অস্ত্রের যুদ্ধ হবে না, হবে ঈমান ও কুফরের এক চূড়ান্ত সংঘর্ষ। সাহাবীদের ভাষায় এটি হবে আল মালহামা বা আল কুবরা। এটি এমন এক যুদ্ধ যেখানে শহীদের সংখ্যা গুণে শেষ করা যাবে না, কিন্তু বিজয় হবে ইমানের, আল্লাহর সাহায্যে। হাদিসে আরও বলা হয়েছে, মাহাদি আলাইহিস সালামের নেতৃত্বে মুসলিম বাহিনী রোমানদের বিরুদ্ধে যুদ্ধ করবে এবং একের পর এক বিজয় অর্জন করবে। এ যুদ্ধ এতটাই দীর্ঘ হবে, একদল শহীদ হবে, আরেক দল বিজয়ী হয়ে অস্ত্র হস্তগত করবে। এ সময় বহু অলৌকিক ঘটনা ঘটবে, আল্লাহর সাহায্য থাকবে, ফেরেশতা নেমে আসবে মুসলিমদের পাশে। তবে এই যুদ্ধে সবচেয়ে ভয়াবহ অংশ তখনই শুরু হবে যখন রোম ভেঙে পড়বে এবং দাজ্জালের আগমন ঘটবে। কিন্তু তার আগেই এই যুদ্ধ হবে একটি মানসিক ও আধ্যাত্মিক প্রস্তুতির ক্ষেত্র, যা আমাদের আজ থেকেই ভাবতে হবে। আমরা কি এই যুদ্ধের জন্য প্রস্তুত?
আমরা কি আমাদের হৃদয়ে সেই ঈমান লালন করছি যা আমাদের একদিন এমন বাহিনীর অংশ বানাবে? এই প্রথম পর্বে আমরা বুঝলাম মাহাদির যুগের যুদ্ধ এক কাল্পনিক গল্প নয়, সহি হাদিস দ্বারা প্রতিষ্ঠিত এক ভবিষ্যৎবাণী। দ্বিতীয় পর্বে আমরা শোনাব সেই যুদ্ধের রণাঙ্গনের বিবরণ, কে থাকবে মাহাদির পাশে, কিভাবে সংঘর্ষ ঘটবে এবং কিভাবে সেই লড়াই মানব ইতিহাসের মোড় ঘুরিয়ে দেবে। ইনশাআল্লাহ আমাদের সাথেই থাকুন। আপনি যদি একবার চোখ বন্ধ করে কল্পনা করেন এক বিশাল সমরভূমি, যেখানে পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় সংঘর্ষ শুরু হয়েছে, ধুলায় আচ্ছন্ন আকাশ, আওয়াজে কাঁপছে ভূমি, তলোয়ারের শব্দ মিশে যাচ্ছে মানুষের তাকবীরে। এই যুদ্ধ আল মালহামা বা আল কুবরা হাদিসে বর্ণিত সেই চূড়ান্ত সংঘর্ষ যা ইমাম মাহাদির যুগেই সংগঠিত হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের পূর্বেই সমাধান করে দিয়েছেন। তিনি বলেছেন, তোমরা রোমানদের সঙ্গে যুদ্ধ করবে, তোমাদের মধ্যে সেরা মুজাহিদরা তাতে শহীদ হবে। সহিহ মুসলিম হাদিস 2897। এই যুদ্ধ হবে এমন এক সময় যখন মুসলিম উম্মাহ ভেতর থেকে দুর্বল এবং বাইরের দিক থেকে চাপে থাকবে, কিন্তু আল্লাহ এমন কিছু লোক তৈরি করবেন যারা ঈমান, তাকওয়া ও আল্লাহর সাহায্যে দাঁড়িয়ে যাবে পৃথিবীর সবচেয়ে বড় শক্তির বিরুদ্ধে। তারা সংখ্যায় কম হবে, অস্ত্রে দুর্বল হবে, কিন্তু হৃদয় ঈমান এমন পাথরের মতো যার বিপরীতে পাহাড়ও ঠুনকো হয়ে যাবে। যুদ্ধ শুরু হবে এক বিশ্বাসঘাতকতার মধ্যে দিয়ে। মুসলিমদের সঙ্গে চুক্তিবদ্ধ রোমানরা চুক্তি ভঙ্গ করে বিশাল বাহিনী নিয়ে মুসলিম ভূমিতে আক্রমণ চালাবে। হাদিসে এসেছে, তারা ৮০টি পতাকা নিয়ে আসবে এবং প্রতিটি পতাকার নিচে থাকবে ১২,০০০ সৈন্য, অর্থাৎ প্রায় ১০ লক্ষ সৈন্য একত্রিত হবে এই যুদ্ধে। আবু দাউদ ৪২৯৪। তাদের আগমনের পর শুরু হবে একের পর এক ভয়াবহ রক্তক্ষয়ী লড়াই। মুসলিম বাহিনী তিন ভাগে ভাগ হবে। একদল পিঠ ফিরিয়ে পালাবে, আল্লাহ তাদের ক্ষমা করবেন না। দ্বিতীয় দল শহীদ হবে, যারা সর্বশ্রেষ্ঠ সম্মানে ভূষিত হবে। আর তৃতীয় দল লড়বে বিজয় পর্যন্ত। এই তৃতীয় দলই মাহাদির নেতৃত্বে হবে সেই বাহিনী যারা একসময় রোম জয় করবে। এমনকি হাদিসে বলা হয়েছে, তারা রোম শহরে প্রবেশ করে তাকবীর দিবে আর তাতে শহর কেঁপে উঠবে। কিন্তু ঠিক এই বিজয়ের পরে ঘটবে এমন এক ঘটনা যা বদলে দেবে পৃথিবীর গতি। দাজ্জালের আগমন শুরু হবে। সে এমন এক ফিতনা নিয়ে আসবে যা মানুষের ইমানকে ভেঙে দেবে। কিন্তু মাহাদি তার বাহিনী তখনও লড়াইয়ে থাকবে প্রস্তুত। এই যুদ্ধ কেবল অস্ত্রের যুদ্ধ নয়, এই যুদ্ধ আত্মার, এই যুদ্ধ ইমানের। এই যুদ্ধ আমাদের বলে দেয় শুধু বাহ্যিক প্রস্তুতি নয়, আমাদের দরকার হৃদয়ের ইখলাস, আমলের দৃঢ়তা, দুনিয়ার মোহ থেকে মুক্ত থাকা। কারণ এই যুদ্ধ কোনো রাষ্ট্রের যুদ্ধ নয়, এটি হক ও বাতিলের চূড়ান্ত লড়াই।
আপনি যদি ভাবেন এই যুদ্ধ শুধু ভবিষ্যতের কোনো গল্প, তাহলে ভুল করছেন। কারণ এই যুদ্ধের প্রস্তুতি শুরু হয়ে গেছে বহু আগেই। বিভ্রান্তি, জুলুম, বিশ্বাসঘাতকতা, মিডিয়ার ফিতনা, সবকিছুই মাহাদির যুদ্ধের ভিন্ন ভিন্ন সূচনা। আপনি কি প্রস্তুত? আপনি কি এমন এক দলে থাকতে চাইবেন যারা ইতিহাস লিখবে রক্ত দিয়ে, ইমান দিয়ে? এই পর্বের শেষে দাঁড়িয়ে আমরা উপলব্ধি করি, এই যুদ্ধ হবে মুসলিমদের জন্য এক সর্বশেষ চেতনা যুদ্ধ, যেখানে জিতবে না অস্ত্র, জিতবে ভেতরের ইমান। যুদ্ধের ধ্বনি থেমে গেলে ময়দানে পড়ে থাকে শুধু দুটি জিনিস, একটি শহীদের রক্তে রাঙানো মাটি, আরেকটি ইতিহাসের পাতায় লেখা কিছু অশ্রুসিক্ত নাম। ইমাম মাহাদির সেই যুগে যে যুদ্ধ হয়েছিল তা শুধু একটি সংঘর্ষ ছিল না, ছিল এক মহাবিপ্লব, যেখানে সত্য আর মিথ্যার মধ্যকার পর্দা চিরে বেরিয়ে এসেছিল এক চিরন্তন আলোকরেখা। এই যুদ্ধের প্রতিটি দিন ছিল ইসলামের পরীক্ষা, এই যুদ্ধের প্রতিটি দিন ছিল ইলমের পরীক্ষা, তাকওয়ার পরীক্ষা, আর ছিল ইমানের কঠিনতম মূল্য পরিশোধের সময়। একদল মুসলিম দুনিয়ার আরাম আয়েশ ছেড়ে বুক পেতে দিয়েছিল রোমান সেনাবাহিনীর তলোয়ারের সামনে। কারো কাছে তারা ছিল দুর্বল, কিন্তু আসমানে ছিল তারা প্রিয় সৈনিক, যারা নিজের রক্ত দিয়ে সত্যকে জয়ী করেছিল। আল্লাহ রাসূল পূর্বেই বলে গিয়েছেন, এই যুদ্ধ এমন হবে যেখানে কেউ পিছনে ফিরলে আল্লাহ তাকে আর ফিরিয়ে নেবেন না, আর যারা সামনে অগ্রসর হবে তারা শহীদ হবে, তারা হবে বিজয়ী, তারা হবে ইতিহাসের স্থায়ী নায়ক। আমরা সেই ইতিহাস এখনও পড়ছি, কিন্তু প্রশ্ন হচ্ছে, আমরা কি সেই ইতিহাসের উত্তরসূরি হতে পারব? আজকের দুনিয়ার যুদ্ধের রূপ বদলে গেছে। এখন আর সামনে দাঁড়িয়ে রক্ত ঝরানোর দরকার হয় না, কিন্তু প্রতিদিন আমাদের ইমানকে হত্যা করা হয় এক একটি পর্দার ওপারে, মিডিয়ার ভিতর দিয়ে, ফিতনার আহ্বানে, অলসতার মধ্য দিয়ে। আমরা এমন এক যুগে বসবাস করছি যেখানে যুদ্ধ হচ্ছে চুপিসারে, নিজের ভেতরের সাথে, নিজের লালসা আর শয়তানের ফিসফাসের সাথে। আজ যদি আমরা প্রস্তুতি না নেই, তাহলে কাল দাজ্জাল নামবে আর আমাদের বুক থাকবে খালি। আজ যদি আমরা মাহাদির সৈনিক হওয়ার যোগ্যতা তৈরি না করি, তাহলে কাল আমরা কেবল দর্শক হয়ে থাকব, ইতিহাসের পাশে বসে থাকা ভীতু পাঠক। ভাই ও বোনেরা, ইসলাম কোনো গল্প নয়, মাহাদির আগমন কোনো রূপক কথা নয়, এই যুদ্ধ কোনো কাল্পনিক নয়। সবকিছু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, হাদিস নম্বর রেখে গেছেন। আমরা শুধু যেন পড়েই না থাকি, বরং জেগে উঠি। আপনি যদি এই সিরিজের প্রথম পর্ব শুনে থাকেন, তাহলে আজ এই তৃতীয় পর্বে এসে একটি প্রশ্ন আপনার ভেতরে জেগে উঠবে, আমি কাকে ভালোবাসি? আমি কাদের পাশে দাঁড়াবো? আমি কি মাহাদির যুগের সৈনিক হওয়ার মতো একজন?
আপনি যদি হ্যাঁ বলেন, তাহলে আজ থেকেই শুরু করুন আত্মশুদ্ধির, সত্যের পক্ষে অবস্থান, আমল বাড়ানো, গুনাহ কমানো এবং তাকওয়া অর্জন করা। তখনই একদিন আপনি হবেন সেই বাহিনীর অংশ যারা দুনিয়ার সবচেয়ে কঠিনতম যুদ্ধ জয় করবে ইমানের তলোয়ার দিয়ে। প্রিয় ভাই ও বোনেরা, আপনি যদি এই আলো ছড়িয়ে দিতে চান, তাহলে আমাদের Ummah Kantho চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের পেজটি ফলো করুন এবং এই কণ্ঠের সাথে যুক্ত থাকুন, যেখানে আলো আছে, যেখানে ইলম আছে, আর যেখানে উম্মার কান্না আছে। আল্লাহ আমাদের সবাইকে মাহাদির যুগের সত্যিকারের মুজাহিদ বানান। আমিন।